আজ আপনাদের একজন ব্যতিক্রমী কর্মবীর মানুষের গল্প শোনাব। বাংলাদেশে জাতীয় পর্যায়ে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য ও সমাজসেবায় যে কয়জন বিদগ্ধ তরুণ ইসলামী স্কলার জ্ঞান ও প্রজ্ঞার আলো ছড়িয়ে দিচ্ছেন নীরব নিভৃতে, তিনি তাদের অন্যতম। এক ব্যতিক্রমী মানুষের গল্প, আদর্শিক তারুণ্যের আইডল সৈয়দ আনোয়ার আবদুল্লাহ। কিছু কিছু মানুষ আছেন,যারা কথা কম বলেন, কাজ বেশি করেন। আল্লাহ ধরনীতে কাজের জন্যই তাদের জন্ম দিয়েছেন। জিন্দাবাদ নিন্দাবাদ তোয়াক্কা না করে তারা কাজ করে যান আপন মনে। মাওলানা সৈয়দ আনোয়ার আবদুল্লাহ সেই সব কর্মবীর মানুষদের একজন। সৈয়দ আনোয়ার আবদুল্লাহ একাধারে একজন লেখক, গবেষক, বহুগ্রন্থ প্রণেতা, শিক্ষক, চিকিৎসক, সংগঠক, সম্পাদক ও সাংবাদিক। তিনি জনপ্রিয় জাতীয় ইসলামী পত্রিকা মাসিক দ্বীনি দাওয়াত ও পাঠকপ্রিয় অনলাইন সংবাদ মাধ্যম ন্যাশনাল টাইমস 24-এর সম্পাদক। অনুবাদ ও মৌলিক মিলিয়ে তার লিখিত গ্রন্থের সংখ্যা শতাধিক। গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, গবেষণা, সাহিত্যের সকল শাখায় তার সফল বিচরণ। হায়াতুস সাহাবার মতো বৃহৎ ৫ খণ্ডের জগৎখ্যাত কিতাবের ব্যাখ্যা, টীকাসূত্রসহ পূর্ণাঙ্গ বঙ্গানুবাদ করেছেন, গড়ে তুলেছেন দেশের অন্যতম বৃহত্তর ইসলামী প্রকাশনা সংস্থা মাকতাবায়ে ইলিয়াস। শিশুদের জন্য লিখেছেন ৫৫টি শিশুতোষ পাঠ্য বই। কওমি মাদ্রাসার পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধারাবাহিক সকল শ্রেণীতে পাঠ্য করার তিনি মহান কারিগর। তিনি জাতীয় কওমি শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মহাপরিচালক। গড়ে তুলেছেন ইসলামী শিশু শিক্ষা গবেষণা কেন্দ্র। এছাড়া শিশু পাঠ্য প্রকাশনা প্রতিষ্ঠান ইউসুফ পাবলিশার্সের কর্ণধার তিনি। একজন দক্ষ সমাজকর্মী ও সংগঠক তিনি। সমাজসেবায় রয়েছে তার অসামান্য অবদান। গড়ে তুলেন আসসিরাত ফাউন্ডেশন। তিনি প্রতিষ্ঠা করেছেন পথ শিশুদের মক্তব নামে একটি ভিন্নধারার শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠান। বাংলাদেশে ইসলামের শিক্ষা সংস্কার আন্দোলনের তিনি একজন পুরোধা ব্যক্তিত্ব। কওমি শিক্ষা সংস্কারের ওপর লিখেছেন শতাধিক প্রবন্ধ, নিবন্ধ ও গবেষণাপত্র। কওমি মাদ্রাসার শিক্ষার সাথে কারিগরি শিক্ষার সমন্বয়ের তিনি পথপ্রদর্শক। মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বিত প্রয়াসের তিনি রূপকার। ২০২১ সালে তিনি গড়ে তুলেছেন Jamia Kashiful Uloom Dhaka নামে এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এটি কেবল একটি মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান নয়, সৈয়দ আনোয়ার আবদুল্লাহর ভাষায় এটি একবিংশ শতাব্দীর নতুন ধারার একটি শিক্ষা আন্দোলন, একটি অনিবার্য ইসলামী শিক্ষা বিপ্লবের রোল মডেল। তিনি একজন সফল মানুষ গড়ার কারিগর। সারা দেশে ছড়িয়ে আছে তার অসংখ্য ছাত্র ও শিষ্য। তিনি সমন্বিত দাওয়াহ নেসাব নামে একটি যুগোপযোগী শিক্ষা সিলেবাস ও কারিকুলাম চালু করেছেন। সমন্বিত দাওয়াহ নেসাব তার দুই যুগ শিক্ষা গবেষণার উদ্ভাবনী ফসল। কওমি মাদ্রাসার সকল জামায়াতে আরবি দাওয়াহ ভিত্তিক কিতাবকে পাঠ্য করে পৃথিবীর ইতিহাসে দাওয়াত ভিত্তিক একটি নতুন ধারার শিক্ষা আন্দোলন তিনি গড়ে তুলেছেন। সৈয়দ আনোয়ার আবদুল্লাহ কেবল একটি জনপ্রিয় লেখক, সৃষ্টিশীল ও সৃজনশীল ব্যক্তিত্বই নন, শিক্ষা ও সমাজসেবার পাশাপাশি তিনি একজন দক্ষ সংগঠক, সফল ব্যবসায়ী। বাংলা একাডেমি ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষের সাথে কাজ করেছেন। তরফ সাহিত্য পরিষদ, বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা পরিষদ সহ অসংখ্য প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। একজন খ্যাতিমান চিকিৎসক হিসেবে হাকিম সৈয়দ আনোয়ার আবদুল্লাহ নামে সর্বমহলে পরিচিত।
দেশব্যাপী একজন জনপ্রিয় চিকিৎসক হিসাবে তার প্রচুর সুনাম রয়েছে। তার আবিষ্কৃত মাজুনে মুমসিক ইন্দ্রিয় শক্তিবর্ধক এক মহৌষধ। তিনি পাইলস ও প্যাস্টুলার একজন অভিজ্ঞ ও সফল চিকিৎসক। তিনি গড়ে তুলেছেন মক্কা ভেষজ কুটির ও মক্কা আয়ুর্বেদিক কুটির নামে দুটি ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। ইউনানি বিডি তার অনলাইন ভিত্তিক চিকিৎসা সেবা প্রতিষ্ঠান। সৈয়দ আনোয়ার আবদুল্লাহ দাওয়াত ও তাবলিগের সাথে জড়িত। তাবলিগ বিষয়ক অসংখ্য কিতাব লিখেছেন। বিশ্বব্যাপী জনপ্রিয় তাবলিগের পাঠ্য কিতাব ফাজায়েলে আমল, ফাজায়েলে সাদাকাত, হায়াতুস সাহাবা, ফাজায়েলে হজের মতো মকবুল কিতাবের তিনি অনুবাদক। সৈয়দ আনোয়ার আবদুল্লাহর জন্ম হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার ঐতিহ্যবাহী উত্তরসুর গ্রামের সৈয়দ পরিবারে। বাংলা সাহিত্যের খ্যাতিমান ইতিহাসবিদ তরসরত্ন সৈয়দ আবদুল্লাহ ও মহীয়সী নারী শেখ জাহানারা আক্তারের একমাত্র সন্তান। সৈয়দ আনোয়ার আবদুল্লাহ শিক্ষা, সাহিত্য, সমাজসেবা ও চিকিৎসার উপর অসামান্য অবদানের জন্য অনেক জাতীয় আন্তর্জাতিক পুরস্কার, সম্মাননা ও পদকে ভূষিত হয়েছেন। সৈয়দ আনোয়ার আবদুল্লাহ কেবল একটি নামই নয়, একটি আদর্শ, একটি চেতনা, একজন নিরলস কর্মবীর লেখক ও সংগঠক, আদর্শিক তারুণ্যের একজন আইডল।